নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। জীবন থেকে হারিয়ে যাওয়া সময়ের ভার যে কতটা কঠিন তা শুধু মানুষ নয়, বোঝে প্রকৃতিও। ডুয়ার্সের গরুমারা জঙ্গলের পর গজরাজ বাম গণেশ যেন একত্রিত এবং বয়সের যন্ত্রণায় নৃশংস হয়ে পড়া এক অবরোধ প্রাণী, যার হৃদয়ে কেবল শূন্যতা এবং দুঃখ।
জীবন থেকে হারিয়ে যাওয়া সময়ের ভার যে কতটা কঠিন তা শুধু মানুষই নয়, বোঝে প্রকৃতির সন্তানরাও। ডুয়ার্সের গরুমারা জঙ্গলে এক প্রৌঢ় গজরাজ বাম গণেশ, তার নিঃসঙ্গ জীবনের গল্পে যেন হয়ে উঠেছে সে করুণ বাস্তবতার প্রতীক। একসময় বন ছিল তার রাজত্ব। দলবল নিয়ে নদীর পাড়ে পাড়ে ঘুরে বেড়ানো, খাবার খোঁজা, দলের অন্য হাতিদের সঙ্গে মেতে ওঠা তার নিত্যদিনের কাজ ছিল। কিন্তু বয়সের ভার আর দলছুট হওয়ার যন্ত্রণা তাকে ঠেলে দিয়েছে নিঃসঙ্গতার এক অন্ধকার কোণে। চা বাগানের প্রান্তে তাকে এখন প্রায়শই দেখা যায়, নির্জন দাঁড়িয়ে থাকে, যেন অতীতের স্মৃতিগুলো হাতড়াচ্ছে। বানরহাটের সুরেন্দ্রনগর ও নিউ ডুয়ার্স চা বাগানে এই বাম গণেশ প্রায় প্রতিদিন আসে। ডায়না নদীর ধারে সে ঘুরে বেড়ায় একাকী। তার বাঁদিকের দাঁত থাকায় এই নাম। বন বিভাগের কর্মীরা তাকে নজরে রাখার চেষ্টা করে তার নিরাপত্তা নিশ্চিত করতে, কিন্তু বাম গণেশ যেন এই পৃথিবীর সব কোলাহল থেকে অনেক দূরে নিজের নির্জন জগতে ডুবে আছে। সন্ধ্যা নামলে বনকর্মীরা নদীর ধারে তাকে বনে ফিরে যেতে উৎসাহিত করে। তাদের ইঙ্গিত পেয়ে সে ধীর পায়ে ফিরে যায়। অন্ধকারে ঢেকে যাওয়া গভীর জঙ্গলের দিকে তার হাঁটার গতি ভার, চোখের ক্লান্তির ছাপ। মনে হয় এই নিঃসঙ্গতাকে সে যেন অন্ধকারে লুকিয়ে রাখতে চায়। বামগণেশ আমাদের মনে করিয়ে দেয়, অন্য প্রাণীরাও আমাদের মতোই বয়সের ভারে নত হয়, সঙ্গ হারানোর যন্ত্রণা বুকে বয়ে বেড়ায়। তার এই নিঃসঙ্গ জীবনের করুণ অধ্যায় প্রকৃতির ভারসাম্য ও মানব সভ্যতার পরিবর্তন নিয়ে প্রশ্ন তোলে। গজরাজ ফিরে যায়, কিন্তু তার নিঃসঙ্গতার গল্প থেকে যায় বাতাসে ভেসে। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বাংলাদেশের চার দিনের মাথায় কলকাতা দখল নেওয়ার হুমকির বিরুদ্ধে বাংলাদেশকে নেড়ি কুকুরের সঙ্গে তুলনা করে পাল্টা তোপ দাগলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
বাংলাদেশের চার দিনের মাথায় কলকাতা দখল নেওয়ার হুমকির বিরুদ্ধে বাংলাদেশকে নেড়ি কুকুরের সঙ্গে তুলনা করে পাল্টা তোপ দাগলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বিগত বেশ কয়েকদিন ধরে এপার বাংলা এবং ওপার বাংলার রাজনীতিবিদদের মুখে একে অপরের বিরুদ্ধে চাঁচা ছোলা আক্রমণ শোনা গিয়েছে। সেই ধারাবাহিকতা আজও অব্যাহত। শনিবার শিলিগুড়িতে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান অনুষ্ঠানে যোগ দিতে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি শিলিগুড়ির নিয়ন্ত্রিত বাজারে ফল আড়তে এই অভিযানে অংশগ্রহণ করেন। বাংলাদেশ প্রসঙ্গ উঠতেই তিনি ক্ষুব্ধ হয়ে ওঠেন। সম্প্রতি বাংলাদেশ থেকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে চার দিনের মধ্যে কলকাতা দখল নেবে তারা। সেই হুঁশিয়ারি প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, ভারতের উচ্ছিষ্ট খেয়ে যারা বেঁচে আছে তারা ভারতকে চমকাবে। রাস্তায় চলতে গেলে নেড়ি কুকুর ঘেউ ঘেউ করে, কেউ ফিরে তাকায় না। ওরা আমাদের দয়া দক্ষিণে বেঁচে আছে, গায়ে মশা বসলে কেউ ওটা নিয়ে চিন্তা করে না।
বাংলাদেশ বলে একটা দেশ আছে পৃথিবীতে কতজন জানে দুনিয়ার? আজ ভারত বলে দেশ আছে এটা সবাই জানে এবং টের পাচ্ছে। চীন আমেরিকাকে ধাক্কা মারছি আমরা। সেখানে যারা আমাদের দয়ায় দাক্ষিণ্যে বেঁচে আছে উচ্ছিষ্ট খেয়ে, তারা ভারতকে চমকাবে। আপনি রাস্তায় হাঁটলে অনেক নেড়ি কুকুর ঘেউ ঘেউ করে, কেউ ফিরেও তাকায় না। আজকে যারা ওরা নেড়ি কুকুরের মধ্যে চেঁচাচ্ছে ওখানে, আমাদের এঁঠো খেয়ে বেঁচে আছে, এটা মনে রাখতে হবে বাংলাদেশকে। এখান থেকে জল যা না গেলে শুকিয়ে যাবে। চাল ডাল তেল নুন ওষুধপত্র সার থেকে আরম্ভ করে সামান্য জিনিস পর্যন্ত ওখানে চলে যায়। ট্রিটমেন্ট করার জন্য এখানে আসে ওরা। সেটা আমাদের ঘাড়ে বসে আমাদের চমকাচ্ছে, গায়ে মশা বসলে কেউ চিন্তা করে না ওটা নিয়ে।
অন্যদিকে আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের জামিন প্রসঙ্গে বলেন, রাজ্য সরকারের পুলিশ নিষ্কর্মা, সেই জন্য সব কেস দিতে হচ্ছে সিবিআই কে। তার কথায় রাজ্য পুলিশের থেকেও এখন বেশি কেস রয়েছে সিবিআই এর কাছে, সুতরাং চার্জশিট দিতে দেরি হচ্ছে, তাই জামিন হয়ে যাচ্ছে। তদন্ত করতেও সময় লাগে। আদালত আদালতের কাজ করছে, আদালতের কাজে বিজেপি কখনো মাথা গলায় না।
মোদি দিদি থাকলে আজকে তাহলে পার্থবাবু জেলে কেন আছেন? জ্যোতিপ্রিয় মল্লিক জেলে কেন আছেন? সে কোন পার্টি কোন ইয়ে আইনের সামনে সবাই সমান আছে। আর ভারতীয় জনতা পার্টি না আইনে হস্তক্ষেপ করে, বরঞ্চ আইনকে সংরক্ষণ দেয়। যে কোর্ট, যে কেস, যে দুর্নীতি একদিন তদন্ত হতো না সেটা শুরু করেছেন, এবং যেরকম প্রক্রিয়া চলে আদালতে সেটা চলছে, চলবেই। এটা ঠিকই যে আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে সিবিআই নিয়ে অনেকে ক্ষুব্ধ, কিন্তু পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ, পুলিশ প্রশাসন এত নিকম্মা, সেটা একটা সাধারণ ঘটনা ঘটলেও সিবিআই তদন্ত করাতে হচ্ছে মানুষের মনোবল বাড়াবার জন্য। তো সিবিআই ইডির উপরে এত চাপ, পশ্চিমবাংলা পুলিশের চেয়েও বেশি কেস ওদের কাছে, তো তাদের তো সারা দেশের কাজ করতে হয়, তাদের কাছে এত জনসংখ্যাও নেই, তাই অনেক কেসকে তারা সময়ে শর্ট আউট করতে পারছে না, তথ্য তদন্ত করতে পারছে না, সেই জন্য দেরি হচ্ছে। এবং এই ধরনের কিছু ঘটনা ঘটছে যেগুলো জামিন হয়ে যাচ্ছে ইত্যাদি, উপযুক্ত তথ্য ইত্যাদি না আনার জন্য সময়ের মধ্যে কোর্ট তার কাজ করছে।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
গঙ্গাসাগরের বিষ্ণুপুর এলাকায় এক গৃহস্থের বাড়িতে ভয়াবহ আগুন। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎই স্থানীয় এক বাসিন্দা হরিপদ জানার বাড়িতে আগুন লাগে। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে প্রতিবেশীরা ছুটে আসে ও আগুন নেভানোর কাজে লেগে যায়। অবশেষে প্রতিবেশীদের সহযোগিতায় আগুন বন্ধ করা হলেও ততক্ষণে বাড়ি পুড়ে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। গঙ্গাসাগরের বিষ্ণুপুর এলাকায় এক গৃহস্থের বাড়িতে ভয়াবহ আগুন। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎই স্থানীয় এক বাসিন্দা হরিপদ জানার বাড়িতে আগুন লাগে। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে প্রতিবেশীরা ছুটে আসে ও আগুন নেভানোর কাজে লেগে যায়। অবশেষে প্রতিবেশীদের সহযোগিতায় আগুন নেভানো হয়।
তোমার হাড়ি আমারে কিছু হয়নি।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।